আজকে আমি তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তো তার জন্য গাছ থেকে পাড়া কাঁচমিঠা আমগুলো আমি নিয়ে নিয়েছি আচার তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন আমগুলোর সাইজ কত বড় বড়। এগুলো হচ্ছে কাঁচমিঠা আম, মানে আমগুলো খেতে খুবই মিষ্টি। তো আচার তৈরি করার জন্য আমি মিষ্টি আমগুলোকেই নিয়েছি, কারণ এতে চিনি কম লাগবে এবং আচারটা খেতেও খুব ভালো হবে। টক আম নিলে দেখা যায় চিনির পরিমাণটাও বেশি লাগে এবং আচারটা খেতে তত একটা সুস্বাদু হয় না। তো এখানে আচার তৈরি করার জন্য আমি এখানে আমগুলোকে বটি দিয়ে খুব ভালোভাবে চামড়াগুলোকে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর এখন এই আমগুলোকে আমি বটি দিয়ে একদম ঝুরি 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 করে চিকন চিকন করে কেটে নেব। যেহেতু ঝুরি আচার তাই ঝুরি ঝুরি করেই কেটে নেব। সবগুলো আমকে আমি এভাবেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে চিকন চিকন করে ঝুরি ঝুরি করে নিচ্ছি। কাঁচা আমের ঝুরি আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে ঝুরি আচার দুই প্রকারে তৈরি করব। একটা তৈরি করব টক ঝাল মিষ্টি, আরেকটা তৈরি করব সরিষার তেল দিয়ে ঝাল ঝাল। ওটা খিচুড়ির সাথে খেতে বা ভাতের সাথে খেতে, গরমের সময় যেন খাওয়া যায়। আর এই মিষ্টি আচারটা সবসময়ই খাওয়া যাবে। আর ওই ঝাল ঝালটা তৈরি করব গরমের সময় খাওয়ার জন্য। আমি আর অনেক প্রকার আচারই তৈরি করতে পারি, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো এখানে কথা বলতে বলতে আমার আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করা শেষ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব আমের সাথে। আমের সাথে মাখা হয়ে গেলে এটাকে আমি রেস্টের জন্য রেখে দিব দশ মিনিট, যেন এটাতে পানি ছেড়ে আসে, চিনিটা যেন গলে পানি ছেড়ে আসে। এবং আচার তৈরি করার জন্য এই পর্যায়ে আমি মশলা তৈরি করে নেব। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম চার পাঁচটি শুকনো মরিচ। এখন আমি এতে দিয়ে দিব পাঁচ ফোড়ন এবং দিয়ে দিলাম কতগুলো ধনিয়া। এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে টেলে নিব এবং এই টালা মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে গুঁড়ো করে নেব। মশলা তৈরি করতে করতে এখন দেখতে পাচ্ছেন আম থেকে চিনি গলে পানি ছেড়ে এসেছে। এখন এগুলোকে প্রসেসিংয়ের পালা। চুলায় কড়াই বসিয়ে এখন এই আমগুলোকে আমি দিয়ে দিলাম এবং এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব যতক্ষণ না বলক উঠে আসে। নাড়তেই থাকবো নাড়তেই থাকবো। দেখতে পাচ্ছেন এটাতে বলক উঠে এসেছে। এখন এই পর্যায়ে এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে আমি এতে কালার হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণ মতো মরিচের গুঁড়ো, যেন কালারটা একটু সুন্দর হয়। এভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম এবং নাড়তে থাকবো, জাল করতে থাকবো। ততক্ষণ পর্যন্ত জাল করবো ততক্ষণ না এটাতে আঠা আঠা একটা ভাব চলে আসে। আঠালো ভাব চলে আসবে যখন, তখন দেখা তখন হয়ে যাবে আচারটা পুরোপুরি। দেখতে পাচ্ছেন, এবং চিনির পানিতে আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে একদম পুরোপুরি পানিটা শুকিয়ে নিয়েছি। নামানোর পূর্বে এতে এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়নের গুঁড়ো, পাঁচ ফোড়নের গুঁড়ো এবং দিয়ে দিব পরিমাণ মতো বিট লবণ। এবং আচারটা যেন বেশ কয়েকদিন সংরক্ষণ করে রাখা যায় তার জন্য এতে আমি দিয়ে দিব অল্প পরিমাণে কিছু সিরকা।
সিরকা বা হোয়াইট ভিনেগার যে যেটাই বলেন সেটা দিলে আচারটা বেশ অনেক দিন ভালো থাকে। এই আচারটা আমার পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তাই এখন আমের সিজন, তাই আচারটা বানিয়ে রেখে দিচ্ছি, পরে খাওয়া যাবে। নামিয়ে বলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন বক্সে ভরে এখন ফ্রিজে রেখে দেব। কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন।